হ্যালো বন্ধুরা, আজ আমি রাতের ডিনারের জন্য রুটি আর বিনস আলু দিয়ে ভাজা করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব। একটুখানি দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি।
বিনস আলুটাকে আগে থেকেই আমি কেটে গুছিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে
এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সাদা তেল দেওয়ার পরে এবার আমি পাঁচ ফোড়নটা তেলের মধ্যে দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে যাচ্ছে, ভাজা হয়ে গেলে ফোড়নটা তো ভাজা হয়ে গেছে, এবার আমি বিনস আর আলুটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি নাড়াচাড়া করতে থাকবো। এরকমভাবে নাড়তে নাড়তে দেখুন। এবার আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম ভাজাটার মধ্যে। এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিলাম। আর আস্তে আস্তে করে নাড়াচাড়া দেবো। এই প্রসেসেই আমি ভাজাটা তৈরি করে নেবো। আস্তে আস্তে দেখতে থাকুন বন্ধুরা, কৌশল্যা কিচেন রুমে আমি কিভাবে এই ভাজাটা তৈরি করি অবশ্যই আপনারা সকলে মিলে দেখবেন। এবার ঢাকনাটা চাপা দিয়ে দিলাম, দিয়ে এবার গ্যাসটা কম করে দেওয়া রয়েছে, এই কম করাই থাকবে বেশ 5-7 মিনিট। প্রায় 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার নাড়াচাড়াটা করে দেখব কেমন হলো। না, বেশ সুন্দরভাবে ভেতরটা সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন কালারটা অতুলনীয় সুন্দরের লাগছে। এইভাবে আস্তে আস্তে ভেজে নেব বিনস আর আলুটা। দেখুন কি অসাধারণ লাগছে দেখতে। যতক্ষণ না হয় ভাজা ততক্ষণ পর্যন্ত এইভাবে ভেজে নেব।
ভাজাটা আস্তে আস্তে হতে থাকুক। আর এদিকে আমি 4টে লেচি কেটে নিয়েছি, এবার আমি রুটি করব।
আটাটাতে লেচিটার সাথে আটা মাখিয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি বেলে নেব। রুটিটা বন্ধুরা আমি বেলে নিচ্ছি। দেখুন রুটিটা কি সুন্দর আমি বেলে নিয়েছি। এবার আমি ভেজেও নেব। এদিকে রুটিটা ওই তাওয়াতে দিয়ে দিলাম। এবার রুটিটাকে উল্টে দেব। আরও একটা রুটি দিয়ে দিলাম। 4টে রুটি আমার বেলা হয়ে গেছে, তাওয়াতেও আমার দেয়া হয়ে গেল। এবার রুটিগুলোকে ফুলিয়ে নেব। রুটিটাকে ফুলিয়ে নিচ্ছি, ভাজা হয়ে যাবে তাহলে। এই যে লাস্ট রুটিটাও কি সুন্দর ফুলে উঠলো দেখুন।
প্রত্যেকটা রুটি কি সুন্দর হয়েছে দেখুন, একদম অতুলনীয়। প্রত্যেকটা রুটি হটপটে আমি রেখে দিলাম, এখন খাওয়া হবে না সেই কারণে।
বিনস আলু ভাজাটাও হয়ে গেছে আমার রেডি। দেখুন রুটিটাও কত সুন্দর হয়েছে, আর তার সাথে বিনস আলু ভাজাটা। এরকম আপনারা রাতের ডিনারে তৈরি করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না।